हम लोग अभी श्रीनगर होटल में है। यहाँ से हम लोग अभी सोनमार्ग के लिए रवाना होगा। रास्ते में कुछ हो तो दिखाऊंगा। सोनमार्ग जाके जितना हो सके कोशिश करूंगा दिखाने की। बेटी के साथ मैं, दोस्त बेटी मैं, टीम मैनेजर बेटी के साथ मैं।
ছিল ব্ল্যাক।
হ্যাঁ, কোনো গাড়ি নেই আমাদের, আমাদের একা।
ডাল লেক ছিল।
কালকে আমরা যা ঘুরেছি না,
আপনাদের তো ভেতরে ভেতরে নিয়ে গেছে।
ভেতর মানে একদম কিচ্ছু নেই।
আমরা তো ভয় পাচ্ছি।
ফ্লোটিং মার্কেট ছিল, ওর ভেতর দিয়ে।
সোনমার্গ যাওয়ার পথে রাস্তায় এক হোটেলে নাস্তা করলাম, আর অপরূপ দৃশ্য দেখাচ্ছি আপনাদের। আমরা সোনমার্গে পৌঁছে গেলাম। এখন এখানে ট্রেকিং করবো, এই করবো, দেখাবো। দেখুন বন্ধুরা, কি অপরূপ শোভা, চারিদিকে সাদা বরফের চাদর। রাস্তায় আসার পথে শুধু সাদা আর সাদা, এই জঙ্গল কিছুটা অল্প, আর চারিদিকে বরফ আর বরফ। যতই দেখি না কেন মন কিছুতেই ভরে না, চোখ জুড়িয়ে যাচ্ছে। কি বলবো না বলবো ভেবে পাচ্ছি না। সোনমার্গে এত অপূর্ব দৃশ্য। এখন সোনমার্গে আছি, বরফ চারিদিকে, শুধু বরফ বরফ বরফ, শুধু সাদা বরফ হয়ে রয়েছে। ভূস্বর্গ কাশ্মীর, কোনো তুলনা হবে না। এখানে আসলে পরে সত্যি দিল একদম খুশ। बहुत बढ़िया, बहुत बढ़िया, दिल खुश हो गया। चारों तरफ सादा ही सादा बड़ा। এমন এক জায়গায় এসেছি, কি বলবো না বলবো ঠিক কল্পনাও করা যাচ্ছে না চোখে না দেখলে। কি অপূর্ব দৃশ্য, বরফের চাদরে চারিদিক ঢাকা রাস্তা। আমরা এগিয়ে চলেছি চারিদিকে বরফ দেখতে দেখতে। এত সুন্দর, কল্পনার বাইরে, না দেখলে বিশ্বাস করা যায় না। আমরা কাশ্মীরের নাম শুনি, এখন এসে দেখতে পাচ্ছি এই সোনমার্গ ঢুকছি। বরফের চাদরে চারিদিক ঢাকা, মন জুড়িয়ে যায়। কিচ্ছু বলার নেই, কি বলবো না বলবো। এই আমাদের সাথী আমার সঙ্গে রিল বানিয়েছে, আমার নায়িকা হয়েছে, আমার নাতনি।
ভাষা হারিয়ে ফেলছি। আর পুলিশি অত্যাচার রয়েছে, বারবার গাড়ি আটকাচ্ছে, ছেড়ে দিল। এবার আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন কি সাদা চাদর বরফের, কিছু বলার ভাষা নেই, কি বলবো না বলবো বুঝে উঠতে পারছি না। আপনারা দেখুন, যদি কোনোদিন আসেন দেখবেন। আমি তো সেরকমভাবে কিছু বলতে পারছি না, এখন নিজেকে দেখাচ্ছি। আমি দিশাহারা হয়ে গেছি এইসব দেখে। এত অপূর্ব দৃশ্য দেখতে দেখতে নিজেই অবাক। আমরা ভাবলাম জিরো পয়েন্টে আমরা এসে গেছি, কিন্তু বলছে জিরো পয়েন্টে ঢোকার রাস্তা এখন বন্ধ আছে, এখনও খোলেনি, জিরো পয়েন্টে যাওয়ার বন্ধ করা আছে। সোনমার্গ ভিলেজ, ওই যে নিচে গ্রিন সব, ওই নাকি গ্রাম, সোনমার্গের শেষ সীমানা। এই বরফে এত কষ্ট করে থাকে কি করে সবাই, ভীষণ কষ্টের জীবন যাপন করেন এরা। হয়তো আমাদের থাকার জন্য হয়তো কিছু ব্যবস্থা ওখানে, এই যে ঘরগুলো আছে ছোট ছোট ঘরগুলো, সেগুলোতে আমাদের থাকার জন্য ব্যবস্থা করা আছে নিশ্চয়ই। ওই যে ছোট ছোট ঘরগুলো, তাও বরফে ঢাকা। চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই দুর্গম জায়গায় হোটেল রেস্টুরেন্টও আছে। দু চোখ ভরে প্রকৃতিকে দেখছি আর উপভোগ করছি। দিশাহারা হয়ে আমরা এগিয়ে চলেছি। যা পারছি, যা বলছি, কি বলছি তাও জানি না, কিন্তু দিশাহারা। সোনমার্গের অপরূপ শোভা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। চারিদিক বরফের চাদরে ঢাকা, মাঝখানে রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। দেখুন কি সুন্দর শোভা, দারুণ লাগছে, দারুণ। গামবুট পরে নিজেকে দেখাচ্ছি আর এই আনন্দ উপভোগ করছি। কি যে অপূর্ব দৃশ্য দেখুন, গামবুট পরে আসতে হয়েছে।
देखो कहाँ बैठा है बर्फीला में, गमबूट पहन के। इधर पत्थर, इधर बर्फ, चारों तरफ बर्फ।
आप भी व्लॉग कर रहे हो?
हाँ
हाँ करो।
चारों तरफ बर्फ। अरे क्या सितारे, मेरा दिल तो चुरा लिया।
बर्फीली रास्ता में पैदल चलता हूँ। हा हा हा, क्या मस्ती है, क्या मज़ा है। ये है भूसर कश्मीर। कितना सोचा था कश्मीर में आने के लिए, लास्ट में चलाया। 1200 টাকার বিনিময়ে আপ ডাউন মোটর সাইকেলের মতো স্লেজ গাড়িতে করে উপরে নিয়ে যাচ্ছে, বহুত স্পিডে যাচ্ছে, ওর কোনো পরোয়া নেই পড়ে যাবো কি না যাবো। আমার তো ভয়েতে আত্মারাম কাঁচা, ক্যামেরা হাত থেকে পড়ে না যায়, এত লাফাচ্ছে, ভয়ে আমি তো জড়সড় হয়ে গেছি। দেখুন কি জার্কিং হচ্ছে। ওকে বলছি আস্তে চালাও, ও শোনার কোনো পাত্রই না, ওর স্পিডেও চালিয়ে চলেছে। আর আমার তো অবস্থা খারাপ, একবারে পিছলে পিছলে শুয়ে পড়ছি, হাত থেকে পড়ে যাওয়ার উপক্রম ক্যামেরা। দেখুন গাড়িটা কি অবস্থা। स्लेज गाड़ी से आया ऊपर, बहुत थकान, बहुत थकान, इतना थक गया बोल नहीं सकता। बहुत ऊपर चलाया। इधर में थोड़ा रेस्ट करने का जगह भी है, चाय भी मिलता है, थोड़ा चाय पीना है, उसके बाद फिर स्लाइस गाड़ी करके नीचे जाना है। চা পান করার পরে একটু চারপাশ ঘুরে নিলাম, খুব আনন্দ পেলাম, এত আনন্দ বলে বোঝানো যাবে না। আবার সেই মোটর সাইকেলের মতো স্লেজ গাড়িতে করে নিচের দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন এত জার্কিং, এত জার্কিং, আর ওদের মাপা রাস্তার বাইরে ওরা যায় না, ঠিক মাপা রাস্তা দিয়ে ওরা এগিয়ে চলেছে। ওদের কোনো ভয় ডর বলে কিছু নেই, আমরাই যত ভয় করি। আসল কথা আমরা তো কোনোদিন এসব চড়িনি, এসব জায়গায় যাইনি, যার জন্যই আমাদের ভয় ভীতিটা বেশি। কিন্তু কারোর কোনো ক্ষতি হয় না। এই যে এত লোক উপরে আসছে যাচ্ছে এই গাড়িতে করে, কারোর কোনো ক্ষতি হয় না, নির্দ্বিধায় জায়গায় পৌঁছে দিচ্ছে, আবার নিচে নিয়ে আসছে 1200 টাকার বিনিময়ে। কেউ 1000 টাকা দরদাম করে হচ্ছে, রেট এদের 1200 টাকা 1500 টাকা এইরকম করে রেট চালায়।
দরদাম করে আসতে হয়। অনেক হ্যাপা, অনেক হ্যাপা, তবে মজা আছে, একটা অন্যরকম অনুভূতি যা না চললে ঠিক উপলব্ধি করা যাবে না। প্রায় এসে গেলাম, প্রায় নিচে। খুব স্পিডে নামছে, একে তো ওর মোটর সাইকেলের মতন চলে, তারপরে এই স্পিডে এই পৌঁছে গেলাম আমরা। এই হলো গাড়ি। इस जगह का नाम है किंग्सफोर्ड। हाईवे चला गया, इसका पूरा नाम है किंग्सफोर्ड। इधर हम लोग इधर से आया, चारों तरफ पहाड़ी है। इस जगह पर दोपहर का खाना रेडी हुआ हम लोग का, इधर खाना खाया। खाना खाने के बाद हम लोग फिर से रवाना हो गए। किंग्सफोर्ड जगह का नाम है। अभी हम लोग शंकराचार्य मंदिर में जाने के लिए सब लोग पैदल चलता हूँ। आगे भी है, हाँ, मेरे पीछे भी एक छोटा है,
पीछे भी छोटे हैं। ये पीछे चल रहा है पैदल।
और पीछे भी बहुत है। बहुत कठिनाई है, 1 किलोमीटर पूरा हाई, जाने में सांस छूटता है, लेकिन जाने पड़ेगा, आया तो जाने पड़ेगा। इधर का नज़ारा भी बहुत सुंदर है, देखो कितना सुंदर नज़ारा है। बहुत रास्ता चलना पड़ेगा। अनकॉमन बर्ड है इधर।
ভালো করে দেখা, ভালো করে দেখা।
এখন আমাদের প্রচুর সিঁড়ি ভেঙে শঙ্করাচার্যের কাছে যেতে হবে। पहुंच गया शंकराचार्य मंदिर में। हाँ, बहुत कष्ट हुआ, 250 सीढ़ी तोड़ के आया ऊपर, अभी भी सांस फूलता है। हम लोग मंदिर में प्रवेश करता है शंकराचार्य मंदिर में।
यही है शंकराचार्य मंदिर। शंकराचार्य मंदिर से का ऊपर से ये नज़ारा।
বাবা লাইনে দাঁড়া তো, ওর পিছনে দাঁড়া, দাঁড়া লাইনে দাঁড়া।
क्या सुंदर नज़ारा, बहुत ऊपर से, बहुत ऊपर से, बहुत दूर दूर तक का और डाल लेक का लगता है। नदी के अंदर बहुत नाव है। फक के वजह से पिक्चर ठीक से आता नहीं। ये सीढ़ी से हम लोग नीचे से आया, 250 सीढ़ी। ये है मंदिर, शंकराचार्य का मंदिर। हम लोग अभी दर्शन के लिए लाइन में खड़ा हूँ। इतना लोग, आगे भी इतना लोग है।
আমাকে একটু দেখাও।
तो
হাই করে দাও, হাই।
हाय
হাই করে দাও, হাই।
हाँ, बहुत लोग आया, बहुत लोग आया। এখন আমরা মন্দিরে দর্শন করার জন্য লাইনে দাঁড়িয়েছি। আস্তে আস্তে একে একে এগিয়ে যাচ্ছি। এর নিচের ছবিও দেখাচ্ছি আপনাদের। দেখুন কত লোক লাইনে দাঁড়িয়ে আছে, প্রচুর লোক, প্রচুর ভক্ত এসছে। চারিদিক কত সুন্দর, কিন্তু কুয়াশাচ্ছন্ন থাকার দরুন দেখানো সম্ভব হচ্ছে না বা দেখা যাচ্ছে না। পাহাড়ি অঞ্চলে কুয়াশাটা বেশ বেশিই হয়। क्या सुंदर नज़ारा है, देखो, एकदम दिल छू गया एकदम। शंकराचार्य टेम्पल से पूरा शहर, पूरा गांव। ये है मंदिर। हम लोग अभी नीचे जा रहा है। মন্দিরের পাশেই এক পাথরের উপরে বসে নিজের ছবিও তুলে নিলাম একজনকে দিয়ে, স্মৃতি হিসাবে রইল। এই মন্দিরের চারিদিকের দৃশ্য, ওনাদেরই ক্যাম্প, সমস্ত কিছু এনাদেরই। তো উপরে এই মন্দির সত্যি প্রশংসার দাবি রাখে। যারা তৈরি করেছিলেন তারা ধন্য। কত ভক্ত এসে আজকে। अभी हम लोग गौरी कुंड में हैं। पानी नहीं है, पैसा बहुत है। देखो कितना पैसा फेंका है।
ये सीढ़ी से हम लोग आया है गौरीकुंड शंकराचार्य मंदिर से घूम के। ये बाहर का नज़ारा है। জয় মাতা গৌরী। মন্দির থেকে আমরা নিচে নেমে এলাম। এখন নিচে নেমে অটো ধরলাম বন্ধুকে নিয়ে। বন্ধুর একটু পায়ে অসুবিধা, তার জন্য অটোতে করে নামতে হলো। অটোতে করে আমরা নেমে যাচ্ছি। আমাদের বাস যেখানে আছে সেই পর্যন্ত অটোতে করে নিয়ে যাবে, অনেকটা রাস্তা। এখন নিচের দিকে নামছে, খুব স্পিডে নামছে। এই আমাদের বাস এসে গেল, বাসের কাছে এসে গেল। এখন আমরা
thank you ভাইয়া।
হ্যাঁ, না না, ধর্মস্থানে রিল করা নেই। ধর্মস্থানে আমি রিল করি না। হ্যাঁ, যদি কোনো ঠাকুরের গান পাই তাহলে করি, নাহলে করি না। আর ঠাকুরের গান সবসময় পাওয়া যায় না। ডাল লেক, বাসে যেতে যেতে ডাল লেকের ভিডিও করছি। কত সুন্দর লাগছে দেখুন। শিকারা দাঁড়িয়ে আছে, বিশাল বড়, বিশাল বড়। জুমে এত আসবে না, বিশাল বড়, বিশাল বড়। 10 জুম করেছি, তাতেও আসছে না। অপূর্ব, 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 অপূর্ব। ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দেবেন।